আব্বা তুমি একটুখানি সহ্য করো, আমার বন্ধুদের কাছে দেখি কিছু আনা যায় কি, দেখি কারোর কাছে কিছু আনা যায় কি। তোমার আর ভাল লাগে না, এই গরিবই জন্মায় ভুলেই গেছে। কি অবস্থা হয়েছে গো, বাবা অসুস্থ, আবার টাকা লাগবে বাবার কিডনি কিনতি। এই গরিবের জন্ম এবার ভুলেইছে, যদি মরতাম গলায় যদি তাও ভালো হইতো। এই গরিবের ছিঁড়া ছোট জামা গায়ে দিকে বাঁচা যায়? বাবা অসুস্থই পড়ল, আর পড়াশোনাটা বন্ধই গেল। বা একটু কাজ করে খাবো, সে আমার তো কিছু কাজ করতে পারি না, পড়াশোনাটা করলে তো একটু চাকরি করতে পারতাম। বাবার কিডনি লাগাতে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে। তা আবার আমার একটা বড়লোক বন্ধু আছে, সে বন্ধু আবার দেয় কি তা জানি, গরিব মানুষ দিতে পারবেন কি তা। যাই দেখি বন্ধুর কাছে সারি কি দেবে কিনা জানি, যেই দেখি চেষ্টা করি।
এলা আব্বা তিল বাগান লাগাইছিস, ভালোই তো তিলিস, তিল তো কাটার মতন হয়ে গেছে। না এই দেখি সামনের দিকে কিরম তিল। এবার আব্বার ফলন ভালো হয়েছে, এবার একটু কিছু লাভ করা যাবে না। সামনে দেখি ভাই, এ আমার সেই বন্ধুরা। এ বন্ধু, বন্ধু তোর কি তুই কান্দিস কেন? এ বন্ধু তুই কান্দিস কেন? এ বন্ধু এ কান্দিস নি ভাই,
বন্ধু আর আর শুনিস না আমার কথা, আর কথা শুনিস না আমার।
কি কথা আমার সাথে একটু ক, আমি তোদের
আমার আব্বা অসুস্থ, কিডনি কিনতে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগছে।
কিডনি ড্যামেজ হয়ে গেছে তোর বাপের। এ বন্ধু তোর বাপ কনে কি করিস?
আমার আব্বুর শখের পোষা গরু ছাগল ছিল, সেগুলো বেশি পনেরো হাজার টাকা হয়েছে, কেন পঁয়তাল্লিশ হাজার টাকা প্রয়োজন। বন্ধু তোর আব্বু তো বিদেশ বিদেশ থাকে, তা আমার কিছু সাহায্য কর বন্ধু, আব্বার বাঁচাইতে হবে। আমি তোর এক সপ্তাহের মধ্যেই না হলে এক পাঁচ ছ দিনের মধ্যে তোর টাকা আমি ম্যানেজ করে দিয়ে দেবো বন্ধু, কিছু সাহায্য কর তোর বাপ তোমার।
তুমি ভাই কষ্ট, কয়দিন পরে টাকা দেবো, তাহলে তো তুমি আজকেরই টাকা ম্যানেজ করতে পারতি। আর আমার আব্বুর টাকা আমি ভাই কারো দিতে পারবো না, আর আমার কাছে কয়টা জমানো টাকা আছে আমিও তোমার দিতে পারবো না, আমি ভাই আনতে কাটি ফোন।
থাক বন্ধু, বাড়ির দিকে যাই। আজকে বুঝলাম বন্ধুদের আমি কতটুকু, বন্ধুরা আমার পাশে না। আব্বা আজকে অসুস্থ, পঁয়তাল্লিশ হাজার টাকা চালাম বন্ধুর কাছে তাও দেয় না, পাড়ার প্রতিবেশীর কাছে চালাম তাও দেয় না। এই আব্বু অসুস্থের জন্যই কিছু টাকা গুছাতে পারলাম না। এই আমি অসুস্থের জন্য আব্বু পড়েছে সেদিন বুঝলাম বন্ধুত্ব কি, বন্ধুত্ব কিরকম। আজকের এই দিনের জন্য আমি কিছু মানুষকে চিনলাম। আমার তো একটা গরিব বন্ধু আছে, যাই দেখি ওই বন্ধু আমার কিছু দিতে পারে কি।
গরিব বন্ধুর বাড়ি অনেক দূরে, সে পায়ে হেঁটে তার কাছে যায়। তারপর।
সকাল সকাল কাজ করলে তো বেলা হয়ে গেছে। সে মালিক সারাদিন কাজ করলাম বাড়ি, তখন আবার মাঠে যেতে হবে, যাই কাজ করে আসি। আব্বা যে কাজ শিখতে গেল এই কাজ করে খেতে হবে, তাছাড়া আর কোনো লাইন নেই। ইয়া আমার দ্বারাই এটা পড়ালেখা হবে না, যাই মাঠে যাই, এই মাঠের চাকরি কিনে আসি। ও সকিনা তুই সকিনা আমার জানে জান, ও জনি ছিড়া প্যান পরিয়ে দিলাম গান। ও সকিনা তুই সকিনা আমার জানে জান। কি সকিনার গান শুনি। হ্যালো সকিনার গান দেন। ওই তো আইছে।
বন্ধু
বন্ধু,
বন্ধু
বন্ধু ওরে সে পূর্ব কথা শুনেছিস? হ্যাঁ বললা তুই কোথায় আছিস?
বন্ধু হাঁটতে হাঁটতে এসে বন্ধু,
বাসায় আছিস? আরে বাবা হাটে আছিস? চাচা চাচির কি অবস্থা?
আব্বার কিডনি নষ্ট হয়ে গেছে বন্ধু, পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে।
কি? হায় আল্লাহ, চাচার এত বড় সমস্যা হলো তো তুই আমার কাছে বলিনি, মোবাইল করে করতে পারলি নি?
ফোন তো নাই আমার কাছে, তাই তুই তুই বাড়ি চলে আসলাম আমি হাঁটতে হাঁটতে। পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে বন্ধু। বন্ধু সেই বন্ধু কাছে চাইছি, সে বন্ধু চলে গেছে, সে বন্ধু আমার কিছু দিইনি বন্ধু, তুই কিছু আমার সাহায্য কর বন্ধু।
আমি তো গরিব মানুষ, কি করবো, এটা মাঠে যাচ্ছিলাম কাজ করতে, আর টাকা পয়সা আমি শখের একটা মোবাইল কিনেলাম তিরিশ হাজার টাকা দিয়ে, সে কত কষ্ট করে গুছাই একটা কিনেছি বন্ধু। আর তোর যেহেতু অনেক সমস্যার ভিতরে আছিস, তা আমি দিচ্ছি, দেখ কিছু লাইন করতে পারি কিনা। মোবাইল তো তোর কাছে দিলে তুই তো বিক্রি করতে পারবি না, নেশন করে না, গরিব মানুষের দামি মোবাইল চুরি করে নিয়েছিস, তা মারবে না। তা যাই আমি যাই বিক্রি করি, তাই দিবানে। বন্ধু তা তুই দাঁড়া, তুই ওই এক সাইডে যা, আমি দোকান থেকে বিক্রি করে আমি তো টাকা দিচ্ছি। সাহায্য করতে পারলে আমারও তো ভালো লাগবে। ওয়াল টাইমে সে রাহুল স্যার দোকান খোলা তো রে, ব্যস্ত থাকবি।
ও আচ্ছা দাঁড়াও, মোবাইল কিনবা একটা? মেলা দরকার নিবা?
মোবাইল তো একটা কিনতে তো, তা দাও কত বেচবা?
এই যে দেখো তিরিশ হাজার টাকাতে কিনা, তো তুমি পঁচিশ হাজার দিনে দাও।
না পনেরো হাজার দেবো, আবার কত এবার দাম? পনেরো হাজার দেবো।
না মেলা লস, এটা পনেরো হাজার হবে না, তুমি একদম তেইশ হাজার দিন ধরো। আরে তা তুমি তেইশ হাজার দিনে দিন বাবু, মেলা দরকার, আমার সব বন্ধুর বাপ অসুস্থ, তুমি তিরিশ হাজার বাই তেইশ হাজার দিন দিবা, দেয়নি তেইশ হাজার দিন।
তা নাও তেইশ হাজারই নাও, তুমি ভাইপো মানুষ না,
আচ্ছা তা রাখো, ধন্যবাদ, মেলা ধন্যবাদ তোমার কেনার জন্য। তা দাও ব্যস্ত টাকা দাও।
তুমি যাও, আমি একটু পরে এসে তোমাকে বাড়ি দিয়ে যাচ্ছি।
তা কখন দিবা?
দোকানটা এখন বন্ধ করেছি ভাইপো, তোর বিকাল বেলার মধ্যে আমি যে পারলে তোর টাকা বাড়ি পৌঁছে দেবো না।
তা দেখো তাড়াতাড়ি, তার আগে দিলি ভালো। আমার বন্ধুরাও বাপ অনেক অসুস্থ, কিডনি ড্যামেজ হয়ে গেছে, এটা কিডনি কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বিশাল ব্যাপার।
ও ও কিছু জমাইছে আর আমার কাছ থেকে এনে তেইশ হাজার দেবো ওর, দিলে কটা টাকা বাকি থাকে দেয়, আর কারোর কাছে ম্যানেজ করে দিতে পারি না, তুমি তাড়াতাড়ি দি।
হ্যাঁ বিকালবেলার মধ্যে দিয়ে দেবো।
তাহলে থাকো, তাহলে আমি গেলাম।
হ্যাঁ বিকালবেলার মধ্যে দিয়ে দেবো না, বুঝছি, তুমি যাও।
তাহলে তাড়াতাড়ি দি তুমি। বন্ধু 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 এদিকে আয়, বন্ধু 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 আমি সে টাকা ম্যানেজ করতে পারছি, রাহুল চার হাজার কাছে দোকানে যে মোবাইল পেয়েছি, ও তেইশ হাজার দেবে না, অনেক কষ্টে ম্যানেজ করেছি বন্ধু। তা তুই তাহলে বাবার টাকা ব্যস্ত হচ্ছে হাসপাতালে ভর্তি হয়েছি বন্ধু।
বন্ধু তোমার ঋণ আমি আর ভুলতে পারবো না বন্ধু, বড় বন্ধুই তোর আমার টাকা দিতে পারলো না, আর তুই গরিব বন্ধুই আমার উপকার করলি।
থাক কান্দিস না বন্ধু, কান্দিস না। ওই তোরে বিপদে সাহায্য করতে পারি তো আমি অনেক খুশি হয়েছি বন্ধু।
বন্ধু তুই।
তা কান্দিস না, চল তোর আব্বার আমি একটু দেখে আসি, চল।